আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা পঞ্চম সপ্তাহের যে অ্যাসাইনমেন্টটা আছে, আমরা সেই অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করব। তো চলুন দেখি আগে কি আমাদের নির্ধারিত কাজ দেওয়া আছে। তো আমরা আগে আমাদের নির্ধারিত কাজে চলে যাই। দেখুন, আমাদের নির্ধারিত কাজটা দেওয়া আছে কি, যে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি তোমার আচরণ কেমন হওয়া উচিত বা অনুচিত তা একটি ছকের মাধ্যমে তুলে ধরো। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী বলতে বুঝিয়েছে মানে হচ্ছে যারা একটু মানসিকভাবে বা শারীরিকভাবে একটু ক্ষতিগ্রস্ত, অর্থাৎ যারা প্রতিবন্ধী তাদের কথা বলছে। এবং আমাদের নির্দেশনাটা কি, পাঠ্য বইয়ের 7 পৃষ্ঠা থেকে 13 পৃষ্ঠায় মিনু গল্প ও তার বিষয়বস্তু পড়বে এবং সে আলোকে আমাদের এই অ্যাসাইনমেন্টটা তৈরি করতে হবে। তো দেখো আমরা অ্যাসাইনমেন্টটা কিভাবে তৈরি করতে পারি। তো এই দেখো আমাদের এই অ্যাসাইনমেন্টটাতে আমরা প্রথমে কি লিখবো, উপরে একটা হেডিং দিব যে সমাজের বঞ্চিত শিশুদের জন্য আমরা যা করতে পারি আর যা করতে পারি না। দেখো একটা হচ্ছে কি, তারা কথা বলতে চাইলে এড়িয়ে যাওয়া। তারা যদি আমাদের সাথে কথা বলতে চায় তাহলে তাদেরকে এড়িয়ে যাওয়া যাবে না। একটা হচ্ছে আমরা কি করব আর একটা কি করব না। কি করব না সেটা হচ্ছে তাদের সাথে সবসময় কথা বলতে হবে। তারপরে দেখো শ্রেণীকক্ষের পেছনের সিটে বসতে দেয়া, কিন্তু সেটা করা যাবে না, তাদেরকে সামনের দিকে বসতে উদ্বুদ্ধ করতে হবে। তারপরে দেখো তাদের সাথে কখনো রাগ দেখানো যাবে না, তাদের সাথে ভালোভাবে কথা বলতে হবে। তাকে দেখে হাসি ঠাট্টা করা যাবে না, তাদের সাথে হাসি খুশিভাবে কথা বলতে হবে। তাদের কোনো কাজে বিরক্ত হওয়া যাবে না, তাদেরকে বিভিন্ন কাজে উদ্বুদ্ধ করতে হবে। মনে আঘাত দিয়ে কথা বলা যাবে না, তাদেরকে ভালো কথা বলতে হবে। তাদের নিয়ে হাসি ঠাট্টা তামাশা করা যাবে না, তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা না করে বরং বিভিন্ন কাজে উৎসাহিত করতে হবে। তাদেরকে পাগল বলে উপহাস করা যাবে না, তাদেরকে তাদের নাম ধরে ডাকতে হবে। অন্যরা তাদের সাথে খারাপ ব্যবহার করলেও নিজেকে সেখান থেকে বাঁচিয়ে রাখতে হবে। নিজের দ্বারা তারা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারা কেউ চলাফেরা করতে না পারলে তাদেরকে ফেলে রেখে চলে যাওয়া যাবে না। আর তারপরে তাহলে আমাদের কি করতে হবে, চলাফেরা করতে না পারলে তাদেরকে চলাফেরায় সাহায্য করতে হবে। কেউ চোখে দেখতে না পারলে তাকে উপহাস করা যাবে না, তাকে আওয়াজের মাধ্যমে সব কিছু বোঝানোর চেষ্টা করতে হবে। তো দেখো এ ধরনের শিশুরা সামাজিক ও প্রাতিষ্ঠানিকভাবে প্রায় সকল ক্ষেত্রে অবহেলিত থাকে। তারা ঠিকমতো দেখতে পারে না, অন্যদের সাথে কথা বলতে পারে না, অন্যদের সাথে মিলেমিশে চলতে পারে না। এরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং অন্যদের মতো তাদেরও স্বাভাবিক জীবন প্রয়োজন। তাই আমরা সবসময় চেষ্টা করব তারা যেন ভালো থাকে এবং আমাদের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।